গতকালকে বলেছিলাম আপনাদেরকে আজকে আপনাদের জন্য একটি বিশেষ লাইভ নিয়ে আসবে। আমি আপনাদের সকল প্রশ্ন উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে বর্তমান সময়ে যে সমসাময়িক যে বিষয়গুলো আছে, ফাইনাল এক্সিটের মধ্যে অনেকেরই অটো গ্রুপ চলে আসে, অনেকে সাসপেন্ড আছে, বা অনেকে গ্রুপ আছে কপাল হতে চাচ্ছেন, বা অনেকের iqama হয় না, বা অনেক অনেক ধরনের সমস্যা আছেন, দেশে যাবেন কিভাবে, তো সে সকল বিষয় নিয়ে আপনাদেরকে আপডেট দিব। বা অনেকে পাসপোর্টের বয়স, নাম পরিবর্তন নিয়ে আমার কাছে জানতে চাচ্ছেন, বা আমাদের অনেক প্রবাসী আছেন যে বিএমইটি কার্ড এখন পেন্ডিং কেন, যারা নতুন প্রবাসী হবেন, এই সকল বিষয়গুলো আজকে আমি ইনশাল্লাহ আপনাদেরকে প্রশ্ন উত্তরগুলো দিব। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে সকল প্রবাসী ভাই এই তথ্যগুলো জানতে পারে। সর্বপ্রথমে বলবো যে আমাদের যে সকল প্রবাসীরা আছে, আপনার মালিক বা কোম্পানি আপনাকে এক্সিট দিয়েছিল বা হুরুপ দিয়েছিল, সেই বিষয় প্রথমে বলবো এক্সিট, যে আপনার মালিক বা কোম্পানি আপনাকে এক্সিট দিয়েছে, কিন্তু এক্সিট আপনি সময় মতো দেশে যান, এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, যার পর আপনার সিস্টেমে এখন বর্তমানে যেটা আসে যে অটোমেটিক হুরুপ চলে আসে একটা, আর একটা হচ্ছে গিয়ে আপনার সাসপেন্ড আসে। তো সাসপেন্ড আসে কেন, এটা অনেকে জানতে চাচ্ছেন যে সাসপেন্ড কেন আসে, কি কারণে আসে। আসলে দেখা গেছে কি আপনাকে যে এক্সিটটা দিয়েছে সেই এক্সিটের মেয়াদ শেষ হওয়ার পর বা আপনার মালিকের মহাসার কোনো সমস্যার কারণে অনেক সময় আপনার স্ট্যাটাসে সাসপেন্ড চলে আসে। তো সেটা কিভাবে চেক করবেন, আমার ভিডিও দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন। লাইভে দেখা যাচ্ছে আমাদের ভাই আছেন, ভাই কমেন্ট করবেন যে কথাগুলো ক্লিয়ার বোঝা যায় কিনা। বৃষ্টি হয়েছে, এখনো আবহাওয়া যে অবস্থা মনে হচ্ছে যে আবার বৃষ্টি আসবো। এসে আপনাদের জন্য লাইভ করতেছি, দেখেন এইখানে ওরা ফুটবল খেলার জন্য টিম করতেছে। ভাইজান আপনি একটু কমেন্ট করবেন কাইন্ডলি যে আমার ভয়েসগুলো অ্যান্সার দিবেন, ঠিক আছে?
এবার আসেন যে অটো হুরুপ চলে আসছে যে ফাইনাল এক্সিট, এটা কি কোনো সার্ভারের সমস্যা না কোনো ধরনের সমস্যার কারণে বা যা সিস্টেমে কোনো সমস্যার কারণে আপনাকে অটো হুরুপটি দিয়েছে? এটা সম্পূর্ণ ভুল ধারণা। সার্ভারও কোনো সমস্যা নেই, সিস্টেমও কোনো সমস্যা নেই। আপনাদেরকে যাদেরকে এক্সিট দেওয়া হয়েছে, আপনারা সময় মতো দেশে যান নাই, এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, এর অধিকাংশ লোকেরই অটোমেটিক হুরুপ দিয়ে দিচ্ছে সরকারের পক্ষ থেকে। এখন আপনি এই যে এখন যে হুরুপ এবং এক্সিট, আপনার কিন্তু দুইটাই আছে। এখন এই অবস্থায় আপনি দেশে গেলে কি আবার নতুন বিষয় আসতে পারবেন কিনা? না, আপনি এই অবস্থায় দেশে গেলেও তো আসতে পারবেন না। দ্বিতীয়ত এই অবস্থায় দেশে যেতে হলেও আপনার টাপ লাগবে। টাপ বলতে আপনাকে এম্বাসির মাধ্যমে যেতে হবে, এম্বাসি থেকে আপনার পেপারে আবেদন করতে হবে, আপনাকে মুক্ত আমলে যেতে হবে, সেখানে ফিঙ্গার দিতে হবে, দিয়ে অনেক ঝামেলা, সেগুলো করে আপনাকে দেশে যেতে হবে। এটা হচ্ছে যাদের এক্সিট থাকা অবস্থা অটো হুরুপ চলে আসছে। এবার আসেন যে হুরুপ প্রাপ্ত আমাদের যে সকল প্রবাসী ভাইরা যারা নক দিচ্ছেন যে ভাই আমার হুরুপ আছে দুই বছর তিন বছর হয়ে গেছে, এখন আমি হুরুপ তুলে কপাল হওয়ার কোনো সুযোগ আছে কিনা। দেখেন, বর্তমান সময়ে সৌদি সরকার আপনাদেরকে কিন্তু এই বছরে বেশ কিছুদিন আগে আপনাদেরকে একটু সুযোগ দিয়েছিল, যে সুযোগটি অনেকে কাজে লাগান। বর্তমানে কোনো সুযোগ নেই, আপনি হুরুপ কেটে কপাল হতে পারবেন না। আর হুরুপ অবস্থায় যদি আপনি দেশে যান, সেক্ষেত্রে আপনি নতুন বিষয় সৌদিতে আসতে পারবেন না, কারণ আপনি হুরুপ কাটবেন না, হুরুপের উপর আপনাকে এক্সিট লাগিয়ে পাঠানো হবে। আর বর্তমান সময় হুরুপ কাটা যায়। আর যে সকল ডোমেস্টিক প্রবাসী বাইরে আছেন তাদের জন্য সুখবর, আপনাদেরকে যে সুযোগটি দিয়েছিল সেই সুযোগটি এখনও আছে। নভেম্বরের দশ তারিখ পর্যন্ত আপনাদের হাতে সুযোগ, আপনাদের যাদের হুরুপ আছে আপনার হুরুপ তুলে কপাল হতে পারবেন। এরপরে আসেন অনেকের iqama কেন হচ্ছে না, iqama কি কারণে হচ্ছে না, এটা নিয়ে অনেকে নক দিচ্ছেন, অনেকে জানতে চাচ্ছেন। অনেকেরই কিন্তু পেশা আছে। সৌদি সরকার এখন বর্তমানে অনেকগুলো পেশাকে তারা কিন্তু ডিলেট করে দিতে যাচ্ছে বলতে পারেন, যে অনেকগুলো পেশা আছে সেই পেশাগুলো তারা বাদ দিয়ে কিছু নির্দিষ্ট পেশাতে সিলেক্ট করে আনতেছে। তো অনেকেরই iqama হচ্ছে না, তাদের iqama করতে হলে অবশ্যই আপনার পেশা চেঞ্জ করে তারপর আপনার iqama করতে হবে। এ বিষয়ে আমি একটি ভিডিও দিয়েছি, আশা করছি আপনারা সেই ভিডিওটি দেখলে বিস্তারিত তথ্য সেখান থেকে আপনারা জানতে পারবেন। এবার আসেন, অনেকে বলেন যে ভাই আমার তো দুই বছর তিন বছর iqama এক্সপায়ার, এখন আমি দেশে গেলে কি নতুন বিষয় আসতে পারবো না? আকামা এক্সপায়ার সেটা আপনার দোষ, সেটা আপনার মালিক বা কোম্পানি আপনাকে iqama করে দেন। সেক্ষেত্রে আপনি এক্সিট লাগিয়ে দেশে গিয়ে আবার নতুন বিষয় আসতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না।
এরপর হচ্ছে বর্তমান সময়ে আরেকটি বিষয় হচ্ছে আলোচিত চলতেছে, যেটা হচ্ছে গিয়ে ফাইনাল এক্সিট। ফাইনাল এক্সিট দিল আপনার হাতে মাত্র একদিন সময় থাকে, আর এই একদিনের মধ্যে আপনাকে দেশে চলে যেতে হবে। অর্থাৎ আপনার ইকামার মেয়াদ যদি একদিন থাকে, এমন অবস্থায় যদি আপনার মালিক আপনাকে এক্সিট দেয়, বা সেক্ষেত্রে আপনার কাছে একদিন, যদি পাঁচ দিন থাকা অবস্থা আপনার মালিক আপনাকে এক্সিট দেয়, সেক্ষেত্রে পাঁচ দিন। এটাই হচ্ছে বর্তমানে সিস্টেম চলতেছে। এরপরে আছে আপনার অনেক প্রবাসী হয়ে আছেন যারা নক দেন যে ভাই আমি এখন কি করতে পারি, আমার মালিক আমার কোম্পানি আমাকে মামলা দিয়ে দিয়েছে, আমি বেগে পালিয়ে গেছি, এই বিভিন্ন ধরনের কথা। তো এক কথায় যদি আপনাদের নামে কোনো মামলা টামলা থাকে, সেক্ষেত্রে যতদিন পর্যন্ত আপনাদের মামলার সমস্যার সমাধান না হবে ততদিন পর্যন্ত আপনারা সৌদিআরব ত্যাগ করতে পারবেন না। এটা হচ্ছে এক। এরপর অনেকে সিম নেন, একটু সতর্ক থাকবেন ভাই, আপনার একামা দিয়ে আপনি সিম নেন, রাস্তা থেকে ফুটপাত থেকে কখনো আপনি কোনো সিম ক্রয় করবেন না। যারা ক্রয় করবেন তারাই বিপদে পড়বেন। সরাসরি অফিসে গিয়ে সেখান থেকে আপনি ফিঙ্গার দিয়ে আপনার একটা সিম ক্রয় করুন। বর্তমান সময়ে সবচাইতে বেশি এই সিম নিয়ে অবৈধ কাজ হচ্ছে, যে আপনার একামার উপর আরও চার পাঁচটা সিম উঠা যায়, সেই সিম দিয়ে অনেকে অবৈধ কাজ করে, যেগুলোর খেসারত কিন্তু আপনাকে দিতে হয়। বা অনেকে ওয়াইফাই নামান, একটু সতর্ক নামবেন, কেননা যদি সতর্ক না হন সেক্ষেত্রে আপনার বিপদ। তো খুব দ্রুতই আমি একটি ভিডিও দিব কিভাবে আপনারা আপনাদের নিজের যদি এক্সট্রা যদি সিম থাকে, বা আপনি একটা সিম ইউজ করেন কিন্তু আপনি দেখতেছেন অনলাইনে তিন চারটা সিম আছে, সেই সিমগুলো কীভাবে আপনি ডিলিট করবেন সেই বিষয়ে আমি খুব দ্রুতই আপনাদেরকে একটা ভিডিও দিব ইনশাল্লাহ। আসলে অনেকে বলেন যে ভাই বিএমইটি কার্ড নিয়ে প্রশ্ন করেন, এটা একটা ভিডিওতে আমি সব কিছু বলে দিচ্ছি লাইভে, কেননা ভিডিওগুলো আমার করা আছে কিন্তু আপনারা অনেকেই দেখেন না বা অনেকে বুঝেন নাই। তাই আজকের এই বিশেষ লাইভটা যেখানে আপনাদেরকে আমি সকল উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। অনেক প্রবাসী ভাই আছেন বিভিন্ন কোম্পানির ব্যাপারে জানতে চাচ্ছেন যে ভাই এই কোম্পানিটা কেমন, ওই কোম্পানিটা কেমন। তাদের উদ্দেশ্যে আমি বলবো ভাই দেখেন হাজার হাজার কোম্পানি আছে, আপনারা কমেন্ট করেন ঠিক আছে আমাদের কাছে জানার জন্য। আমরা যেটা জানি, যে কোম্পানিটা জানি যে কোম্পানিটা ভালো বা এই কোম্পানিটা খারাপ, সেই কোম্পানির সম্বন্ধে আপনাদেরকে উত্তর দিয়ে দিই।
আর যে কোম্পানিগুলো খারাপ থাকে, অনেকে বলেন যে ভাই উত্তর দেই না কা, বা অনেকে গালাগালি করেন, তাদের উদ্দেশ্য বলবো ভাই, যদি সব কিছুই যদি জানতাম যে সৌদি আরবে কতটা কোম্পানি আছে, কতটা কোম্পানি ভালো, কতটা কোম্পানি খারাপ, তাহলে তো আর উপায় ছিল না, বোঝেন নাই? এই হচ্ছে গিয়ে ব্যাপার। বর্তমানে অনেক যারা নতুন প্রবাসী হবেন তাদের বিএমইটি বিএমইটি পেন্ডিং দেখাচ্ছে, কি কারণে দেখাচ্ছে এটা জানতে চাচ্ছেন। দেখেন, আপনার মালিক, আপনার যে মালিকের কাছ থেকে আপনি visa নিয়েছেন, সেই মালিকের ভিসার মধ্যে যে নতুন ভিসাগুলো যাচ্ছে বাংলাদেশে, এটার মধ্যে কিন্তু বর্তমানে অ্যাটেস্টেশন পেপার লাগবে। যারা একই আগস্টের পর থেকে visa নিয়েছেন যে মালিকের কাছ থেকে বা কোম্পানির কাছ থেকে, সেটার অ্যাটেস্টেশন পেপার লাগবেই। এবং কি তাদের ম্যান পাওয়ার বর্তমানে হবে না। আর বাংলাদেশ থেকে যতক্ষণ পর্যন্ত নতুন কোনো ঘোষণা না আসছে ততক্ষণ পর্যন্ত আপনাদের ম্যান পাওয়ার হবে না। এবং যারা জুলাইয়ের অর্থাৎ একত্রিশে জুলাইয়ের আগে যাদের visa সব কিছু হয়ে গেছে, ওকালা হয়ে গেছে, মুফা হয়ে গেছে, একত্রিশ জুলাইয়ের আগে সকল ভিসার ম্যান পাওয়ার বা বিএমইটি দিবে সরকার ইনশাল্লাহ, সবাই পাবেন। অনেকের পেন্ডিং আছে, অনেকে কিন্তু অনেক এজেন্সি আছে আপনার জন্য আবেদন করছে কিন্তু তারা আপনার পেমেন্টটা করে নেয়, টাকা পেমেন্ট করে নেয়। যতদিন পর্যন্ত টাকাটা পেমেন্ট না করবে ততদিন পর্যন্ত আপনার ম্যান পাওয়ার অর্থাৎ বিএমইটিটা পেন্ডিংয়েই দেখাবে। অবশ্যই টাকা পেমেন্ট করতে হবে আপনার কোম্পানিকে। আমি চেষ্টা করছি আপনাদেরকে সংক্ষেপের মাধ্যমে পুরো লাইভে যতটুকু পারি ততটুকু আপনাদের মাঝে তুলে ধরতে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।